হে গাইস, আজকে তোমাদেরকে দেখাবো নক্ষত্র থেকে আনা আমার দুটা makeup product. So without any further ado, let's get into the video. আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. ভাবছো আমি নক্ষত্রের কথা বলে এখন কেন স্বপ্নের সামনে দাঁড়িয়েছি? হ্যাঁ, প্রথমেই আমি গিয়েছিলাম স্বপ্ন সুপার শপে। ওরা আমাদেরকে ধাক্কা মেরে বের করে দিছে। <laughs> Just kidding. আসল কথা হচ্ছে আমরা চলে এসেছি, তার কারণ ওরা বলছিল যে আমাদের ভিডিও করা অ্যালাউ না, ওরা ভিডিও করতে দিবে না। তাই ভাবলাম যে ঠিক আছে, আমি যখন ভিডিওই করতে পারবো না তখন আর এখান থেকে প্রোডাক্ট নিব না। কাইন্ড অফ একটু রাগ, ওদের সাথে রাগ করেও লাভ নাই, কারণ ওরা বুঝবে না। সো আর কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভিডিওতে। আমি যখন স্বপ্ন থেকে কিছু কিনি নাই তখন চলে যাই নক্ষত্রতে। তোমরা জানো নক্ষত্র তো খুব ভালো authentic skin care product and makeup product পাওয়া যায়। খুব নামি দামি প্রোডাক্ট, যেমন সেরাভে, কোজারেক্সের প্রোডাক্ট, তারপর হচ্ছে ম্যাকের প্রোডাক্ট, সব কিছু এখানে পাওয়া যায়। বলতে গেলে মানে A to Z makeup item and হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট। সত্যি কথা বলতে আমি মেকআপের ম জানি না, তারপরও নিয়ে আসছি ট্রাই করার জন্য। আমি নিয়েছিলাম কনসিলার এবং একটা আইব্রো কিট। এখানে হচ্ছে আমার বোন ওর শেড দেখছে ওর সাথে মিলছে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিও শেষে আমি অবশ্যই বলে দিব আমি কোন কনসিলারটা নিয়েছিলাম, ব্র্যান্ডের নাম এবং সেই সাথে আইব্রো কিটটাও কোন ব্র্যান্ডের ছিল। আরও জানতে পারবে আমি কোন শেডের কনসিলারটা নিয়েছিলাম বা এই শেডটা আমার সাথে ম্যাচ করছে কিনা, সব কিছুই বলবো ভিডিও লাস্ট মোমেন্টে। নক্ষত্র থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে তাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা তাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারেন। তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এতক্ষণ তো অনেক নক্ষত্র নিয়ে বকবক করলাম, এখন চলো দেখি নক্ষত্র থেকে আনা আমার প্রোডাক্টগুলোর প্রাইস কেমন হয়েছে। প্রথমেই বলি আমার এলিগার্লের কনসিলারের কথা, এটার প্রাইস পড়ছে 550 টাকা। তারপর বলি ব্রো কিটের কথা, আমার আইব্রো কিটের প্রাইস পড়ছে 620 টাকা। তারপর হচ্ছে ওরা আমাদেরকে কিছু ডিসকাউন্টও দেয়, দেন আমরা পে করি 1170 টাকা, মানে 1170 টাকা আমাদের বিল আসে। জাস্ট দুইটা প্রোডাক্টে আমাদের প্রায় 1200 টাকার মতো চলে গেছে। আর আমার কাছে মনে হয়েছে ভাই এত টাকা দিয়ে মেকআপ কেনার দরকার কি, তার চেয়ে ভালো আমরা স্কিন কেয়ার প্রোডাক্ট কিনি, স্কিন কেয়ার করি। আমি আসলে সবসময় স্কিন কেয়ারের পক্ষে আর মেকআপের বিপক্ষেই চলছি, তার কারণ হচ্ছে ওই যে বললাম আমি মেকআপের ম জানি না। সো চলো দেখা যাক নক্ষত্রের প্রোডাক্ট আসলেই অথেন্টিক কিনা নাকি শুধুমাত্র চাপাবাজি। প্রথমেই দেখায় আমার কনসিলারটা, যেটা হচ্ছে এলএ গার্লের প্রো কনসিলার মিডিয়াম বেস। এটা শেড নাম্বার হচ্ছে GC978। আর জাস্ট এটা প্যাকেজিংটা দেখো কত সুন্দরভাবে প্যাকেজিং করা। আর অথেন্টিক প্রোডাক্ট চেনার সবচেয়ে আর সহজ উপায় হচ্ছে তাদের প্যাকেজিং দেখা। প্রোডাক্টের প্যাকেজিং দেখে তুমি ইজিলি বলে দিতে পারবা এইটা অথেন্টিক কিনা। আর সত্যি কথা বলতে নক্ষত্রের প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর, স্মুথ, প্যাকেজিং ছিল। সো তাদের প্রোডাক্টের প্যাকেজিং দেখে মনে হয়েছে তাদের প্রোডাক্টগুলো অথেন্টিক। তাছাড়া তাদের প্রত্যেকটা প্রোডাক্টে স্ক্যান দেওয়া ছিল, চাইলেই আপনারা স্ক্যান করে প্রত্যেকটা প্রোডাক্ট নকল নাকি আসল সেটা যাচাই বাছাই করে ফেলতে পারবেন। জাস্ট দেখেন কত স্মুথলি ব্লেন্ড হয়ে গেছে। আর এলেগার্লের প্রো কনসিলার যারা ইউজ করছেন I think তারা সবাই জানেন এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়। এখন চলেন আইব্রো কিটের কথা বলি। এটার দাম নিয়েছে 690 টাকা। আর সত্যি কথা বলতে আইব্রো কিটটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। এটার নিচে কিন্তু একটা আয়নাও দেওয়া ছিল, তার সাথে এখানে একটা আইব্রো ব্রাশও ছিল। সো সেটা দিয়ে আসলে আপনি ইজিলি আপনার আইব্রোটা সেট করে নিতে পারবেন। আর প্যাকেজিংটা এত সুন্দর ছিল যে আমার বোন খুলতেই পারছিল না, পরে আমি ওকে হেল্প করে দিই। এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটি ব্রো কিট। এটার মধ্যে তিনটা শেড আছে, একটা হচ্ছে দুইটা শেড, একটা হচ্ছে ব্রাউন আর একটা হচ্ছে ব্ল্যাক। আর হোয়াইটটাকে আমরা শেডও বলতে পারি না, এটা ইউজ করা হয় আপনার আইব্রোটাকে একটু মানে সেট করার জন্য আর কি। আপনি এটা একটু ক্রিমি টাইপের, এটা দিয়ে আপনার ফার্স্টে আপনার আইব্রোটাকে সেট করে নিতে পারবে। দেন আপনি যেই ব্ল্যাক কালার বা ব্রাউন কালারের শেডগুলো আছে ওইগুলো ইউজ করে আইব্রোটাকে আঁকতে পারবেন বা সাজিয়ে নিতে পারবেন। আইব্রো কিটে দেওয়া ব্রাউন কালার আর ব্ল্যাক কালার শেডগুলোও কিন্তু খুব গাঢ় ছিল। আপনি এরকম একটা আইব্রো কিট চাইলেই কিনে এনে আপনি ইউটিউব দেখে, ইউটিউবে হাজারো রকমের টিউটোরিয়াল আছে, মেকআপ টিউটোরিয়াল, ওইগুলো দেখে একদম ইজিলি এটা ইউজ করতে পারবেন। এই ছিল আমার আজকে নক্ষত্র থেকে আনা মেকআপ প্রোডাক্ট। শুধুমাত্র দুটো মেকআপ প্রোডাক্টই ছিল যেগুলো আপনাদেরকে আমি দেখিয়েছি অলরেডি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর একটি কমেন্ট, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে এবং আপনারা পরবর্তীতে কী ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।